বল।
বলছি দাদা, ওই হাওড়ায় একটা পোস্টার পড়েছে রথযাত্রার মেলা, যেখানে ওই উর্দু ভাষায় লেখা হয়েছে। তা কিছু হিন্দু সংগঠন এবং বিজেপি কর্মীরা সেটা প্রতিবাদ করেছে এবং তারা সেখানে বলেছে যে বাংলা পক্ষ এই বিষয়টা নিয়ে কেন প্রতিবাদ করছে না।
হুম। হিন্দু সংগঠন বলতে?
আপনারা কি বলবেন? হিন্দু সংগঠন মানে বিজেপি কর্মীরা আর কি, বিজেপি কিছু কর্মী সমর্থকরা তারা প্রতিবাদ করেছে এবং তারা যেটা দাবি করেছে যে বাংলা পক্ষ কেন প্রতিবাদ করছে।
এটা হাওড়ার শরৎ সদনে ঘটেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে লেখা আছে রথের মেলা করে, ইংরেজিতে লেখা আর উর্দুতে লেখা। এবার কথাটা হচ্ছে, এই হাওড়ার শরৎ, আমরা পশ্চিমবঙ্গের মাটি থেকে সর্বক্ষেত্রে হিন্দি উর্দু অপসারণ চাই, ঠিক আছে? ওই হাওড়ার শরৎ সদনে দাঁড়িয়ে এই বিজেপির suvendu adhikari বলেছে যে বাংলা বাধ্যতামূলক করা যাবে না WBCS, এতে উর্দুভাষীদের সমস্যা হবে। বাংলা পক্ষ পশ্চিমবঙ্গে হিন্দি উর্দু চাপানোর বিরুদ্ধে টানা লড়ে যাচ্ছে, যে লড়াই লড়েছিল রাজেশ তাপস।
হুম হুম
যারা এই বিজেপি থেকে বলছে তাদের ধক আছে এটা বলার যে suvendu adhikari কেন উর্দুভাষীদের দালালি করে WBCS এ বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করেছে ওই শরৎ সদনে দাঁড়িয়ে, বলার ধক আছে তার? নেই তো। এবং আমি এটা যেটা বলছি, ঠিক আছে,
হুম।
এটা তো টোটো আশা করি ছাপাবে বা তুমি তুমি ইয়ে করবে, তখন তাদের তাদের রেসপন্স দেখা যাবে। রাজেশ তাপস কি জন্য মারা গেছিল? উর্দুর বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে উর্দু কেন থাকবে তার বিরুদ্ধে?
হ্যাঁ।
সেখানে ওই হাওড়ার শরৎ সদনে দাঁড়িয়ে suvendu adhikari বলেছে যে উর্দুভাষীদের অসুবিধা হবে বলে পশ্চিমবঙ্গে WBCS এ বাংলা বাধ্যতামূলক করতে suvendu adhikari দেবে না, এবং উর্দুভাষীদের পাশে নিয়ে সে বিধানসভা থেকে রাজপথ লড়বে বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে। ববি হাকিম বলেছে পশ্চিমবঙ্গে 50% লোক উর্দু বলবে, এটা তার স্বপ্ন নাকি, ঠিক আছে?
হুম হুম।
তো ববি হাকিমের বিরুদ্ধে, এই বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করা, পথে নেমে প্রতিবাদ করা কেএমসির সামনে, অর্থাৎ ববি হাকিমের অফিসের সামনে একমাত্র সংগঠন বাংলা পক্ষ। এই যাদের কথা বলে তুমি আমাকে প্রশ্নটা করছো, তাদের কাউকে দেখা গেছে সেখানে? কেন দেখা যায়নি? তার কারণ এই ববি হাকিম, suvendu adhikari এরা ভাই ভাই, আমরা সকলে জানি এরা নারদার চোর, একসঙ্গে অন ক্যামেরা টাকা নিয়েছে। এসব দলদাসদের কথার সঙ্গে বাংলা পক্ষের তুলনা করো না।
তাহলে এই বিষয়টা বাংলা পক্ষ কি স্ট্যান্ড? বাংলা পক্ষ এই বিষয়টা তারা
একদম পাতি বললাম তো, পশ্চিমবঙ্গের মাটিতে আমরা উর্দু হিন্দির অপসারণ চাই পাবলিক স্পেস থেকে, ঠিক আছে? তা suvendu adhikari বলুক না, আমরা বলছি পশ্চিমবঙ্গে আমরা কোনো হিন্দি উর্দু মিডিয়াম কথাটা তুমি প্রশ্ন করে উত্তর শোনো, ঠিক আছে?
হিন্দি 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 ভাষা, হিন্দি ভাষারও অপসারণ। হুম।
আমরা পশ্চিমবঙ্গের মাটিতে কোনো হিন্দি উর্দু মিডিয়াম স্কুলই চাই না, এটা suvendu adhikari বলুক না।
না, আমি যেটা জানতে চাইছি দাদা সেটা হচ্ছে যে হিন্দি ভাষার অপসারণ মানে ভারতবর্ষের তো একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, তো উত্তরপ্রদেশ তো ভারতবর্ষের অঙ্গরাজ্য, ঠিক আছে, তাই না?
আচ্ছা, হুম
মধ্যপ্রদেশ তো ভারতবর্ষের অঙ্গরাজ্য, সেখানে পাবলিক প্লেসে বাংলা দেখা যায়?
হুম হুম।
হ্যাঁ, দেখা যায়? বাংলা কি ভারতের ভাষা না?
না, বাংলা তো আঞ্চলিক ভাষা, কিন্তু হিন্দি তো আমাদের জাতীয় ভাষা।
হ্যাঁ, তো হিন্দি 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 আঞ্চলিক ভাষা নয়? হ্যাঁ,
হিন্দি তো জাতীয় ভাষা।
তো এত অশিক্ষিত হয়ে তুমি সাংবাদিকতা করো কি করে? হিন্দি জাতীয় ভাষা, এটা কোন সংবিধানে লেখা আছে? তুমি কি পাকিস্তানের সংবিধান পড়ো? তুমি এতটা অশিক্ষিত একটা সাংবাদিক হয়ে,
না, মানে ঘোষিত না।
তুমি সম্পূর্ণভাবে অশিক্ষিত। সেটা সংবিধানটা জেনে নাও, সংবিধানের 343 ধারাটা পড়ো। আমি খুব লজ্জিত হলাম এটা একজন সাংবাদিক বলে দাবি করা একজনের থেকে এটা শুনতে হচ্ছে, তা আবার বাঙালি।
না, ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে দাদা হিন্দি ভাষা প্রচলিত।
তুমি এক্ষুনি একটা ভুল করলে সেটা মানবে কি যে তুমি জানতে না সংবিধানটা?
হ্যাঁ, সেটা অবশ্যই মানবো, ভুল করলে কেন মানবো না।
হ্যাঁ, তাহলে সেই কথাগুলো এত আত্মবিশ্বাসের সাথে ভুল বলো কেন? এবং সেটা হিন্দি দালালি করতে বলছো? তাহলে এবার তোমার অরিজিনাল কোশ্চেনে এসো। পশ্চিমবঙ্গে হিন্দি ভাষা পাবলিক স্পেসে না থাকা, এতে তোমার অঙ্গরাজ্য আঞ্চলিক এত কথা চলে আসছে, এইসব দিয়ে তুমি বলার চেষ্টা করছিলে। মধ্যপ্রদেশে তাহলে বাংলা ভাষা নেই কেন? তাহলে সেখানকার কোনো সাংবাদিক সেখানকার লোককে বলে যে আঞ্চলিক অঙ্গরাজ্য এইসব কথাগুলো তুমি হঠাৎ বলছো কেন? তোমার বিশেষ দায় কিসের? বাংলার থেকে হিন্দিকে উঁচু মনে করো?
না, বিষয়টা হচ্ছে
বিষয়টা কি বোঝাও আমাকে?
একটা দেশের যে ঐক্যতা, সেটাও তো একটা বিষয় রয়েছে।
হ্যাঁ, তার সঙ্গে হিন্দি ভাষার কি সম্পর্ক?
এবং এবং
রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে অরবিন্দ বা ক্ষুদিরাম, তারা কি মানে হিন্দি ভাষার জন্য লড়েছিল নাকি ব্রিটিশ তাড়াতে লড়েছিল? রানীগঞ্জে বইমেলায় কেন উর্দু স্টল হয়নি, রানীগঞ্জে উর্দু কলেজ চাই, এইসব বলে জিতেন তেওয়ারি সে বিজেপির থেকে দাবি জানিয়েছে, ঠিক আছে? এবার বাংলা পক্ষ স্পষ্টত পশ্চিমবাংলার মাটিতে ততটাই হিন্দি উর্দু চায় যতটা ইউপি বিহারে বাংলা রয়েছে। মানে সেটা শূন্য হলে এখানেও শূন্য, যেমন দেখাবে তেমনি দেখবে। আর সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে হিন্দি উর্দু একই ভাষা, তাই না?
এবং বিষয়টা গৌরবদা শুধু ভাষার মধ্যে না, রথযাত্রা বা রথ মেলা যেটা সনাতনের পুজো, সেই সনাতনী পুজো ইসলামিক ভাষাটা ব্যবহার হচ্ছে, মানে বিষয়টা কিন্তু এই যে উর্দু ভাষাটা ব্যবহার।
ইসলামিক ভাষা বলতে উর্দু ভাষার সঙ্গে ধর্মের কি সম্পর্ক? বাংলা ভাষা কি ভাষা? তামিল ভাষা কি ভাষা? উর্দু ভাষায় তুমি জানো, উর্দু ভাষায় তোমার হেগডেওয়ারের বই আছে, RSS এর ফাউন্ডার। তুমি জানো উর্দু হরফে প্রেমচাঁদ, যাকে কিনা হিন্দির নাকি একজন লেখক বলে মনে করা হয়, তার বইগুলো উর্দু ভাষায় বেরিয়েছিল উর্দু হরফে। জানো এগুলো? এত কম জানো কেন ভাই? যেগুলো জানো জানো না, যেগুলো জানো সে সম্বন্ধে কম জানো। আমরা হিন্দি উর্দু পশ্চিমবঙ্গের মাটিতে চাই না। উর্দুর দালালি করা suvendu adhikari, হিন্দির দালালি করা ববি হাকিম, এদের দুজনকে নারদা কেলেঙ্কারিতে ঘুষ নেওয়ার জন্য জেলের ভেতর দেখতে চাই। এটা বাংলা পক্ষ এই যা বলছে তাদের, তারা বলতে পারবে এই কথাটা বললাম? আমতা আমতা করবে, দলদাস তারা, তাই জন্য তারা তাদের কোনো ভাষার সঙ্গে কোনো সম্পর্কই নেই।
আর একটা বিষয়, যারা প্রতিবাদ করছে তার
আর বাংলা পক্ষর ধকটি রয়েছে, তার কারণ বাংলা পক্ষ কোনো দলের দাসত্ব করে না, কোনো বহিরাগত দাসত্ব করে না। হিন্দি উর্দু বাংলার মাটিতে আমরা পাবলিক প্লেসে এই জিনিসের সঙ্গে একদম কোনো জিনিস চাই না, ঠিক আছে? যেদিন ইউপি বিহার একদম বাংলাময় করে দেবে, সেদিন এখানে ওদের ভাষা চলবে, তার আগে নয়।
না, যারা প্রতিবাদ করছে তাদের আর একটা দাবি হচ্ছে যে ধার্মিক ভাবাবেগে আঘাত আনা হচ্ছে। যারা প্রতিবাদ করছেন তাদের আর একটা বিষয় দাবি হচ্ছে যে ধার্মিক ভাবাবেগে আঘাত আনা হচ্ছে। মানে একটা জগন্নাথ দেব সনাতনের পোস্টার, জগন্নাথ দেবের ছবি রয়েছে, সেখানে উর্দু ভাষার ব্যবহার।
কিভাবে ধার্মিক ভাবে বোঝাও? হ্যাঁ বলো তো, জগন্নাথ দেব তো হিন্দি উর্দু সকল ভাষার থেকে পুরনো, ঠিক আছে? পুরনো তো। জগন্নাথ দেবের আরাধনা কি হিন্দি ভাষায় হয়? হিন্দি উর্দু তো একই ভাষা। তুমি তো সুপ্রিম কোর্ট, তুমি রায়গুলো দেখো না, এতটা অশিক্ষিত হলে কি করে হবে? সুপ্রিম কোর্টের রায় জাস্ট 2 মাস আগে, Hindi R Urdu are the same language, এক ভাষা, এক ভাষা। কথাটা মানে বুঝতে পারছো? ওটা কোনো আলাদা ভাষা নয়,
এক ভাষা না, এক ভাষার থেকে দুটো ভাষা।
এক ভাষা বলেছে। তুমি সুপ্রিম কোর্টের রায়গুলো পড়োনি, তুমি হিন্দিকে জাতীয় ভাষা বলে মনে করো, তারপর তো তুমি সংবিধান পড়োনি, তাহলে তুমি কি পড়েছো, কি জানো তুমি? তাহলে কি জানো বলো?
যারা যারা উর্দু,
তুমি সংবিধানটা জানো না, তুমি সুপ্রিম কোর্টের রায়গুলো জানো না, তুমি ভাষা সম্বন্ধে জানো না। আচ্ছা এগুলো নাও জানতে পারো, একখানা জিনিস বলে দিচ্ছি সেটা ধক নিয়ে একখানা প্রশ্ন করবে, সেটা করার তোমার ধক নেই, এটা খুব আনফর্চুনেট।
হ্যাঁ, প্রশ্নটা তো যদি সমীচীন হতো তাহলে আমরা অবশ্যই করতাম, কিন্তু যেটা আমরা দেখেছি।
না কিছুই করবে না, আমি জানি, শিওর করবে না ভাই, ভাই করবে না, এটা তোমাদের সম্ভব না, চ্যানেল চলবে না আর।
আচ্ছা, বাংলা পক্ষ কি এই বিষয়টা নিয়ে রাস্তায় নামবে, মানে প্রতিবাদ করবে?
29শে জুন চলে এসো, এই ইস্যু সহ বাংলার মাটিতে হিন্দি উর্দু চাপানোর সকল বিষয় নিয়ে বাংলা পক্ষের মহামিছিল রয়েছে, চলে এসো।
আচ্ছা, কোথায়?
ভাষা উদ্যান থেকে শুরু হবে ময়দানে, শেষ হবে হাজরা মোড়ে। ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ।
তো তোমরা দেখলে অনেকক্ষণ সময় তোমাদের নষ্ট করলাম, তোমাদের মূল্যবান সময়। বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়ের কল রেকর্ড তোমাদেরকে শোনালাম। ওরা নাকি বলছে কোনো দলের দলদাস না, ওরা সত্যি কি কোনো দলের দলদাস? ইয়েস আর নো তোমরা আজকে দেখতে পাবে যে আমি আজকে ছবি কিছু অ্যাড করছি এখানে, তোমরা দেখে নিও ছবিগুলো। তো যাই হোক, এবার তোমাদেরকে একটা কথা বলি যে এই যে গর্গ চট্টোপাধ্যায়কে একটা মানুষ ফোন করেছে, মানে একটা সাংবাদিক হয়তো ফোন করেছে, তো তিনি বলেছে যে জগন্নাথ দেবকে নিয়ে উর্দু ভাষায় কেন থাকবে তারা, এই বিষয়ে জগন্নাথ দেবের উর্দু ভাষা যে কেন থাকবে এইটা বিষয় নিয়ে তিনি কোনো কথা বলেনি। তিনি বলেছে এইটা নিয়ে কি বাংলা পক্ষ লড়বে বা বাংলা পক্ষ কি এই বাংলায় কোনো কথা বলবে, উনি ওই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। উনি বলছে suvendu adhikari, উনি সঙ্গে সঙ্গে চট করে suvendu adhikari ওর টপিকটা চেঞ্জ করে অন্য টপিকে চলে গেছে। হ্যাঁ, তোমাকে জিজ্ঞেস করেছে এই উর্দু ভাষায় যে জগন্নাথ দেবের নিয়ে একটা ব্যানার লাগানো হয়েছে, তুমি কি এটা কি প্রতিবাদ করো? ইয়েস আর নো। ও ডাইরেক্ট কোনো উত্তর দিল না, কিন্তু ডাইরেক্ট উত্তর দিল না, ও ঘুরিয়ে ঘাড়িয়ে এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, ওকে ছেলেটা যে ছিল ওকে আরও কনফিউজ করে দিয়েছে, কনফিউজ করে ওকে উত্তর ফুত্তর দিল। যাই হোক, কল রেকর্ড এটা কিন্তু বাংলা পক্ষ নিজেরাই ছেড়েছে। এখানে হচ্ছে বাংলা পক্ষ উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল। এবার এখানে দেখো, এখানে কি বলছে, হিন্দি ভারতের জাতীয় ভাষা বলে দাবি বিতর্ক চ্যানেলের সাংবাদিক সম্পূর্ণ ফোনালাপটি শুনুন, প্রচুর শেয়ার করুন, ঠিক আছে। এবার মানুষ এই ফোনালাপটি শুনে কি বিবৃতি দিল আজকে সেটাই দেখবো। চলো, মানুষ কমেন্টে বিবৃতি দিয়েছে। এখানে একজন লিখেছে, তোর বাবার কি, আমি বাংলা বলি আর হিন্দি বলি, আমাদের বাইরে কি ইনকাম করতে হয়, তোর মতো ঘুষ খেয়ে বাঁচি না, ঠিক আছে। সত্যি আছে এই গর্গ চট্টোপাধ্যায় ইনি কি কোনো কাজ বাজ করে? সারাদিন মিটিং মিছিল করে, তাহলে সংসারটা কীভাবে চলে? সংসারও তো নিশ্চয়ই এর হবে, তাই না? সংসার হবে, তারপরে দেখছি আবার একটু পার্টি শাটিও করে, সেগুলো কীভাবে চলে? নাকি সেগুলো সবই প্রমোশনের টাকায় হয়, আমার জানা নেই, হতেও পারে। এবারে এখানে দেখো একজন কী হয়েছে, মূর্খ গর্গ চট্টোপাধ্যায়, আপনাকে তো কোনোদিনও উর্দু ভাষা নিয়ে প্রতিবাদ করতে দেখলাম না। করবে না, করবে না। উর্দু ভাষাটা কাদের ভাষা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, উর্দু ভাষাটা কারা বেশি ইউজ করে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এই বিষয় ওই ভাষা নিয়ে করলে ওইখানে কলকাতার মতন জায়গায় টিকতে পারবে না, টিকতে পারবে না। অ্যাকচুয়ালি আমাদের হিন্দুরা না এমন একটা মানুষ, এদের যে যা ইচ্ছা যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে ঢোল পেটায়, কেউ কিছু বলে না, কেউ কিছু তোর যাওয়ার, কিন্তু ওরা ওরকমটা না, ওদের একদিকে পেটালে সারা ইন্ডিয়ার লোক এক জায়গা হয়ে যাবে, ওরা এইরকমটাই। তাই ওই বিষয়টা নিয়ে ইনি কোনো কথা বলবেন না, উনি বলবেন এই ছোটোখাটো একটা মানে জাস্ট একটা মানে একটু ছোঁয়া দিয়ে ছেড়ে দেবেন, আর হিন্দিভাষীদের একদম ধুয়ে দেবেন। কারণ ওই যে বিজেপি করে তো তারা, হিন্দিভাষীরা বেশিরভাগ বিজেপি করে। বিজেপি কোথাকার লোক? তারা বলছে উত্তরপ্রদেশ বিহারের লোক। তো বিহারের লোককে এখান থেকে ধাওয়াতে হবে। এবার ধাওয়ানোটা বড় কথা না বন্ধুরা, বড় কথা হলো বুঝতে পারছো তো কাদের হয়ে কথা বলে, সেটা তো বড় কথা।
কাদের হয়ে কথা বলে, কাদের হয়ে কথা বললে এখানে টিকে থাকতে পারবো, কাদের হয়ে কথা বললে আমাদের নিজের সংসার চলবে, আমাদের দলটা, এটাও তো একটা রাজনৈতিক দল যদিও বলে না তারা, তা আমার মনে হয় এটা রাজনৈতিক দল, যেহেতু ওখানে সব বক্তারা রাজনৈতিক বক্তারাই দেয়, ঠিক আছে, কোন দলের বক্তা নিশ্চয়ই সেটা তোমরা জানো। তো যাই হোক, আমি আরও দেখাচ্ছি, ঠিক আছে। পার্ক সার্কাস, আকরামপুর, মেটিয়া বুরুজ, হলদিয়া গিয়ে উর্দু ভাষার বিরুদ্ধে কিছু বলে দেখো, আলবাল কথা বলেছিস কেন, আলবাল কথা বলছিস কেন? সেইটা ওনারা করবে না, তোমরা বুঝতে পারছো না, সেটা ওনারা করবে না, কারণ ওনারাও জানে যে বাঙালিদের নিয়ে যা ইচ্ছা তাই করা যায়, বাঙালিদের বলদ বোকা সব বানানো যায়, কিন্তু ওদের বানানো যায় না। ওদের মানে কাদের বুঝতে পারছো? ওদের বলদ বোকা বানালে ওরা যদি একবার বুঝে যায় তাহলে ভস্ম করে দেবে, আর বাঙালি একবার না 10 বার বুঝলেও মুখ বন্ধ করে থাকবে। এটাই একটা মিরাকেল। এই জন্য বাঙালিদেরকে নিয়ে সবাই খেলে, সব প্রত্যেকটা রাজনৈতিক দল খেলে, আমার এটা মনে হয়। তো এখানে বলছে আমি আপনাকে খুব ভালোবাসি, কি গর্গদা, ধন্যবাদ, ঠিক আছে। এখানে একজন কি লিখেছে, সব বুঝলাম কিন্তু প্রশ্নর উত্তরটা দিলেন কই? হ্যাঁ, এটা আমার কথা যে সবই তো বুঝলাম, আপনার কথাটা যেগুলো যেগুলো বলেছেন আমি সবই বুঝলাম, ওনাকে যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের উত্তরটা কিন্তু দেয়নি, উনি এড়িয়ে গেছে। তা বলছে আপনার উর্দুর বিরুদ্ধে নামলেন কবে, কোথায়, ঠিক আছে। এইটা কিন্তু একদম মানুষ বললাম না, মানুষ আর বোকা নেই, মানুষ বুঝতে পারে। দেখো সব মানুষ যে বোকা এই রাজ্যে সেটা একদমই না, মানুষ এই রাজ্যের মানুষও প্রচুর বোঝে। বললাম না যে সাংবাদিক অ্যাকচুয়ালি ওনাকে যেটা জিজ্ঞেস করেছে সেই প্রশ্ন উত্তর নেই। জিজ্ঞেস করলাম তোমাকে, এই তুই কি ভাত খেয়ে আসিস? না রে, আজকে মা কালকে বলেছিল মা বাড়িতে যাবে, তা মা বাড়িতে গিয়ে ওখানে ডাল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, খুব টেস্ট হয়েছিল। হ্যাঁ মা বাড়িতে আমিও যাবো দুদিন পরে চিংড়ি মাছ খেতে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কি ভাত খেয়েছো, উনি বলে দিল মা গেছিলো মা বাড়ি, ওখানে এই এক্সাম্পল দিয়ে দিল। মানে জিজ্ঞেস করা হয়েছে যেটা সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাইনি, বা এই রেকর্ডটা কিন্তু পাইনি। সেই রেকর্ডটাই ওদের আবার বাংলা পক্ষ থেকে কি, বাংলা পক্ষ উত্তর চব্বিশ পরগনা শিল্পাঞ্চল, মানে এটা ওরা নিজের পেজ থেকে ছেড়েছে, ওরা দাবি করতেছে। তারপরেও দেখো ওদের নিজের পেজে তো ওদের নিজের ফলোয়াররা থাকবে, ওদের ফলোয়াররা তো ওদের ভালো ভালো কমেন্ট করবে, এখানে কিন্তু ওদের ফলোয়াররা তো কমেন্ট করার ছাই, কমেন্ট তো করেইনি, উল্টো মানুষ সাধারণ পাবলিক এদের উল্টো পাল্টা কমেন্ট করে ভরে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য টপিকে। ভিডিওটা লাইকটাকে ডাকছি মাত্র 300 লাইক 100 কমেন্ট করে ভিডিওর পাশে থাকো। আর প্লিজ চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। চ্যানেলটা কী করছো তোমরা ভাই, সাবস্ক্রাইব করছো না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে এখানে শেষ করছি, বাই বাই।